ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। জিন হাজির হয়ে কথা না বললে জিনকে কথা বলানোর আমল। তো জিন হাজির হয়ে যদি কথা না বলে, চুপ করে থাকে, তাকে কথা বলানোর উপায়। একটা কাগজ নিয়ে সূরা ফালাক একবার সাত দমে সাতবার কাগজে ফুঁক দিবে। সূরা নাস সাত দমে সাতবার কাগজ পাঠ করে কাগজে সাতবার ফুঁক দিবে। কাগজটি সলিতা বানাইবে, ধোয়া বানাইবে, বানানোর পর আগুন জ্বেলে ধোয়া জিনের নাকে দিবে, কথা বলবে। আর যদি কথা না বলে তাহলে বুঝে নেবেন জিনটা বোবা। তার আগে বলে দেই, জিন হাজির হয়ে কথা না বললে কথা বলানোর উপায়। একটা কাগজ নিয়ে সূরা ফালাক একবার সাত দমে সাতবার কাগজে ফু, সূরা নাস সাত দমে সাতবার কাগজে ফু। কাগজটি সলিতা বানাইবে, ধোয়া জিনের নাকে দিবে, কথা বলবে। বোবা হতে পারে, বোবা হলে কথা বলবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।